এই আসেন, মজা গেলে আসছেন, টক ঝাল মিষ্টি আচার গেলে দিকে আসছেন, মজা গেলে আসছে।
কালেকশন যেন কোনোটা মিস না ভাই।
মিস নয়।
ভাই আচারের দোকানে একটু ব্যানারটা নিচ্ছি তারপরে ভাইয়ের আচারের
প্রমোশন করে দিচ্ছি ভাই।
দাদা ভালো আছো?
দোকান ভাইরাল করে দাও একটু।
সাতক্ষীরা আছো কি?
হ্যাঁ ভাই।
সাতক্ষীরা আছো? হুম হুম।
আচার নিলে কিন্তু ছবিটা সহ নিতে হবে।
আমি তো এক জায়গায় আইছি বুঝলে, আমি তোমার
এই কোনটা দিব? জলপাই কয় টাকা দাদা?
ভাই একটু চলে যাও, ভাই দিচ্ছে।
এই আসেন, মজা গেলে এদিকে আসছেন, টক ঝাল মিষ্টি আচার গেলে এদিকে আসছেন।
হ্যাঁ ভাই ভাই কথা কন কথা কন, হ্যাঁ ঠিক আছে।
এবার একটু কন কোনটার কি দাম তাই বলেন।
বাড়া দাম রেট ফেলাই দিয়েছে।
ভাই কোনটা নেবেন?
সব থেকে ভাই আপনার এখানে সুস্বাদু আচার কোনটা একটু বলেন।
আপনার দামটা একটু বলেন দেখি, কোনটা কোনটা কেমন দাম
এই আসেন, মজা গেলে এদিকে আসছেন, টক ঝাল মিষ্টি আচার গেলে এদিকে আসছেন। জি দাদা বলেন কোনটা?
বলেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি থুকরায় দাদা।
ও আচ্ছা, এখানে কি কি আপনাদের আইটেম পাওয়া যায়?
এখানে তেঁতুলের আচার আছে, বড়ই আচার আছে, আমের আচার আছে, পাঁচমিশালি আছে, রসুন আছে, তারপরে আলু বখরা আছে, বিভিন্ন পদের আচার আছে।
ও আচ্ছা, কেমন কি বিক্রি করেন?
এটা বিভিন্ন পদের দাম আছে, যে কোনোটা আছে 50 টাকা শ, কোনোটা আছে আপনার 100 টাকা শ, কোনোটা 60 টাকা শ।
আচ্ছা, এটা কি আপনাদের হলো নিজস্ব হাতে বানানো সব?
জি জি, এটা আমার নিজস্ব হাতে নিজের বাসায় তৈরি করা হয়। এই কিরাসিন শেষ হয়ে গেল নাকি?